পল্লীগ্রাম টিভির প্রাক্তন জনপ্রিয় অভিনেতা সফিক গ্রেপ্তার হওয়ার মূল কারণ জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই সঠিকটা জানতে পারবেন। শফিকের অভিনয় দেখেনি বর্তমানে এমন মানুষ পাওয়া খুব মুশকিল।
খুঁজে
ভিডিও ছাড়তেই মিলিয়ন মিলিয়ন ভিউ হতো polligram tv channel এ। সেই হিরো শফিককে আজ রেজিনগর থানার পুলিশ গ্রেপ্তার করল। রেজিনগরের একটি মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে বিয়ের প্রলোভন দেখিয়ে সেই মেয়েটিকে বিয়ে না করায় মেয়েটি রেজিনগর থানায় লিখিত অভিযোগ করেন। লিখিত অভিযোগের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ মঙ্গলবার গভীর রাতে নদিয়া জেলার বাহাদুরপুর এলাকায় একটি রেস্টুরেন্ট থেকে গ্রেপ্তার করে সুপারস্টার হিরো শফিককে। তবেই ঘটনাটি পুরো তদন্ত শুরু করেছেন রেজিনগর থানার পুলিশ। এই নাবালক গ্রেপ্তার হওয়ায় দুই জেলায় অশান্তি শুরু হয়েছে। sofik polligram tv channel থেকে বের হতে না হতেই বড় ঘটনা ঘটে গেল, কিছুই বোঝা যাচ্ছে না। তবে আরও পরিষ্কার হয়ে যাবে শফিক পুলিশকে কি বলে এই বিষয় পরিষ্কার হয়ে যাবে এবং পরে কোর্ট কি রায় দেবে এই আশায় আমরা অপেক্ষায় রইলাম।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।